আয়োজন করা নির্বাচনের ব্যাপারে আমি আগেও বলেছি আবারও বলছি এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হবে এই জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো ব্যাপক উৎসাহ উদ্দীপনায় নির্বাচনের জন্য তৈরি হতে শুরু করবে বলে আশা করছি প্রিয় নাগরিকবৃন্দ আমাদের দেশের নারীরা দীর্ঘ আন্দোলনের মাধ্যমে বহু বছর ধরে অনেক বাধা পেরিয়ে যাচ্ছে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও এদেশের নারীরা অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক বৈষম্যের শিকার বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত যত আন্দোলন সংগ্রাম হয়েছে তার মধ্যে জুলাই গণ অভ্যুত্থানে নারীদের অংশগ্রহণ ছিল সবচেয়ে বেশি গণ অভ্যুত্থানে নারীরা দুঃসাহসিক ভূমিকা রেখেছে পুরনোকে দূরিটি নতুনের ভিত্তি স্থাপনের প্রতিজ্ঞা নিয়েছে তারা ব্যাপক সংস্কার বলেছে সর্বত্র নারীদের ভূমিকা আরও জোরালো করার কথা বলেছে আমি মনে করি জুলাই গণ বাংলাদেশের প্রেক্ষিত বদলে দিয়েছে জুলাইয়ের পর নারীদের অবস্থান ইতিবাচকভাবে পরিবর্তন হবে সেটাই আমরা চাই আমরা বাংলাদেশ নিয়ে নতুন করে ভাবতে চাই আর এই নতুন ভাবনায় নারীদের অবস্থান অগ্রাধিকার পাক সেটাই আমরা চাই পরিবারের সকল সদস্য পাড়া প্রতিবেশী ধর্মীয় প্রতিষ্ঠান স্কুল আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে ছেলে শিশু ও মেয়ো শিশুর মধ্যে যেন কোনো বৈষম্য সৃষ্টি না হয় তা নিশ্চিত করুন আসুন নতুন বাংলাদেশে সবাই মিলে শিশুদের জন্য সুস্থ পরিবেশ নিশ্চিত করি জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া নারীরা তাদের অধিকার প্রতিষ্ঠার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ দেশে বিরাজমান বৈষম্যগুলো চিহ্নিত করে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ ও বৈষম্য নিরসনে আমাদের প্রত্যেককে একসঙ্গে কাজ করতে হবে নারীর প্রতি বিদ্বেষমূলক কথাবার্তা নারীকে খাটো করে রাখার প্রবৃত্তি যারা ধারণ করে তাদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলা প্রয়োজন আধুনিক প্রযুক্তি সকল প্রকার বাধা ভেঙে দেওয়ার মহাশক্তি গেছে সেই বাধা যত শক্তই হোক যত উঁচুই হোক সকল দূরত্ব গোছানোর জন্য প্রযুক্তিকে অবশ্যই যেন আমরা ব্যবহার করতে আরম্ভ করি নারীদের সুরক্ষায় পুলিশ হটলাইন নাম্বার চালু করেছে সরকারের পক্ষ থেকে কোর্ট চালু করা হচ্ছে কল টেকার হিসেবে শতভাগ নারী কর্মীদের নিয়োগ দেওয়া হচ্ছে যেন নির্দ্বিধায় কথা বলা যায় শিশু নির্যাতন দমন আইন সংশোধন হয়েছে এসব মামলার তদন্ত ও বিচারের সময় কমিয়ে আনা হয়েছে বিচার বিলম্বে বাধা দূর করা হচ্ছে ঢাকার পাশাপাশি চট্টগ্রাম ও রাজশাহীতে ডিএনএল ল্যাব স্থাপনের কাজ চলছে খুব দ্রুতই বিশেষ জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন অনেক বিচারক নিয়োগ দেওয়া হচ্ছে ভিকটিম শিশুরা যাতে দ্রুত বিচার পায় সেজন্য আলাদাভাবে বিশেষ ট্রাইব্যুনাল স্থাপনের বিধান রাখা হয়েছে দেশের সবার মতো আমি অত্যন্ত আনন্দিত যে এবার নারী ফুটবল টিম দক্ষিণ এশিয়া চ্যাম্পিয়ন হয়েছে দেশ জুড়ে আয়োজিত তার উৎসব দু হাজার বিভিন্ন অঞ্চল থেকে সাতাশ লক্ষ চল্লিশ হাজার মেয়েরা প্রায় তিন হাজারটা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে দেশের সুবিধা বঞ্চিত সুবিধা প্রাপ্ত অঞ্চল প্রান্তিক জনগোষ্ঠী এবং একুশটি নৃগোষ্ঠীর তরুণ তরুণী সহ সকলের সার্বজনীন অংশগ্রহণ ছিল এই উৎসবের অন্যতম লক্ষ্য ছিল তরুণদের মধ্যে ঐক্ষ গড়ে তোলা সহযোগিতার নীতি প্রচার এবং তাদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা যাতে করে তারা আত্মনির্ভর হতে পারে দেশের সম্পদ হিসেবে গড়ে উঠতে পারে আমরা তার এই উৎসব সারা বছর জুড়ে উদযাপন করার ঘোষণা দিয়েছে এই উৎসবে আমরা গ্রাম উপজেলা শহর বন্দর সকল এলাকা আওয়াল বৃদ্ধ এবং স্কুল কলেজ মাদ্রাসার সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের সবাইকে নানা প্রকারের সৃজনশীল কর্মসূচি নিয়ে এগিয়ে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি প্রতিটি এলাকায় এই উৎসবে যোগদান করতে মেয়েদের যেন বিশেষভাবে উৎসাহিত করা যায় সেজন্য সকলকে আহ্বান জানাচ্ছি কোথায় এটা কিভাবে উদযাপিত হচ্ছে সেই ব্যাপারে জানার জন্য আমি আগ্রহ নিয়ে অপেক্ষা করলাম বিভিন্ন পর্যায়ে দেশের সেরা গ্রাম সেরা উপজেলা সেরা শহর সেরা প্রতিষ্ঠান সেরা ব্যক্তিকে পুরস্কার দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকব। নারী অধিকারের পাশাপাশি একই রকম গুরুত্বের সঙ্গে সংখ্যালঘুদের নাগরিক অধিকার সমতল ও পাহাড়ের জাতিগোষ্ঠীর নাগরিক অধিকার কারো কোনো নাগরিক অধিকারকে অবহেলা করলেই এই জাতির জন্য মহা সংকট সৃষ্টি হবে নাগরিক হিসেবে আমরা কেউ যেন অন্য নাগরিকের অধিকার হরণের দায়ে অভিযুক্ত হতে না পারি সেই ব্যাপারে আমাদের নিশ্চিত থাকতে হবে তাহলেই সত্যিকার নতুন বাংলাদেশ জন্ম লাভ করবে সবাইকে আবারও আমার সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম সবাইকে স্বাধীনতা দিবসের অভিনন্দন জানাচ্ছি পবিত্র মাহের রমজানে মহান আল্লাহর অশেষ মেহরবাণী আমাদের উপরে বর্ষিত হোক এবারের সবে কদরের পবিত্র রজনীতে মহান আল্লাহ যেন তাঁর সকল বান্দার মোনাজাত কবুল করেন তা প্রার্থনা করছি একই সঙ্গে পবিত্র ঈদে সকলকে জানাই ঈদ মোবারক ঈদে পরিবার পরিজন নিয়ে নির্বিঘ্নে ও আনন্দ সহকারে নিজ নিজ বাড়ি যাবেন আত্মীয় স্বজনের কবর জিয়ারত করবেন গরিব পরিবারের খোঁজখবর নেবেন তাদের ভবিষ্যৎ ভালো করার জন্য চিন্তা ভাবনা করবেন আপনার সন্তানদের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেবেন এই কামনা করছি ঈদের জামাতে দলমত নির্বিশেষে সবাই যেন পরাজিত শক্তির সকল প্ররোচনা সত্ত্বেও সুদৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকেন সেজন্য আল্লাহর কাছে মোনাজাত করবেন এই আহ্বান জানাচ্ছি সকলের জীবন সার্থক হোক আনন্দময় হোক মহান আল্লাহ আমাদের সহায় হন আল্লাহ হাফেজ